সুপার ভিউয়ার্স, এইবার একদম বড় ঘটনা, WWE ফিরিয়ে নিয়েছে Saturday Night's Main Event series. এবার 1 নভেম্বর 2025 সল্ট লেক সিটি, উটাতে হবে বড় এক স্পেশাল এপিসোড। আপনি তো প্রস্তুত তো? আলোচনায় আছে যে এই ইভেন্ট হতে পারে এমন একটা মুহূর্ত যেখানে আগের রণনীতি বদলে যাবে। রিংয়ে দাঁড়াবে বড় বড় স্টাররা, নতুন চ্যাম্পিয়নশিপ ফেজও শুরু হতে পারে। জায়গা হবে delta centre, Salt Lake City, Utah. একদিকে রয়েছে CMPunk, যিনি একটি বড় থ্রেট হিসেবে দেখাচ্ছে, কারণ WWE পোস্টারে ওনাকে দেখাচ্ছে "has something to prove" line দিয়ে। অন্যদিকে রয়েছে SethRollins, যিনি ইনজুরি নিয়ে আলোচনায়। এই ইভেন্টে তার জন্য তার অংশগ্রহণ নিশ্চিত নয়। ইভেন্ট কার্ডে বড় ধাঁধা হয়ে দাঁড়িয়েছে, সেটা কি হবে? এই দুয়ের একটু আগে আমরা দেখেছি দুজনের মধ্যে ফিউড, চ্যালেঞ্জ এবং চ্যাম্পিয়নশিপ সম্ভাবনা সবাই এখন এক বিন্দুতে মিলতে। নেটওয়ার্ক ও ওয়েবসাইট রিলিজ অনুযায়ী এই ইভেন্টে থাকতে পারে CMPunk বনাম Seth Rollins, World Heavyweight Championship, Drew McIntyre বনাম জ্যাকব ফাটো, নন স্টপ অ্যাকশন ওয়ারেস্ট। দামের মতো আজব সারপ্রাইজ ডেবিউ বা রিফ্রেশমেন্ট ফিউডও। রলিন্স ইনজুরির কারণে না পারেন রিংয়ে, তাহলে পাঙ্ককে দেওয়া হতে পারে বড় সুযোগ। আর যদি রলিন্স অংশগ্রহণ করেন, তাহলে হয়তো এটা হবে এমন একটা সিদ্ধান্তমূলক লড়াই যা ভবিষ্যতের চ্যাম্পিয়নশিপ পথ নির্ধারণ করবে। তাছাড়া এই ইভেন্ট আলাদা, কারণ এটি একটি প্রাইম টাইম স্পেশাল এবং WWE বিশেষভাবে প্রোমো করছে সল্ট লেক সিটি এ প্রথমবার আয়োজন। তাহলে আমরাও বসে থাকবো না। তুমি কি ভাবো, কি হবে 1 নভেম্বরে? CMPunk জিতবে নাকি রলিন্স ফিরে আসবে ক্যারিয়ারে বড় রূপে? নিচে কমেন্ট করো তোমার অনুমান দিয়ে। আর ভিডিও ভালো লাগলে লাইক ও সাবস্ক্রাইব করে দিতে ভুলো না। আমি আনবো আরও আপডেট এবং রিভিউজ তোমাদের জন্য। দেখা হবে রিংয়ে।